পয়গম্বর মুসা আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ আপনার কি ঘুম হয় না, নিদ্রা হয় না? আল্লাহ বলে, ও মুসা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি রব এমন একজন রব, আমি রবের কোনো নিদ্রা নাই, কোনো ঘুম নাই, এমনকি কোনো তন্দ্রাও পর্যন্ত নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আগামীকাল তোমার প্রশ্নের জবাব আমি দেব, কিন্তু শর্ত হলো আগামীকাল একটি গ্লাস ভর্তি করে পানি তুমি নিয়ে আসবা এই পাহাড়ের উপরে। পরের দিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই গ্লাস ভর্তি করে পানিটা নিয়ে পাহাড়ের উপরে চলে গেল। আল্লাহ সামান্য সময়ের জন্য, কয়েক সেকেন্ডের জন্য তিনি তন্দ্রা দিয়ে দিলেন, সাথে সাথে তার হাত থেকে গ্লাসটা পড়ে চুরমার হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, আরে পয়গম্বর, তোমার হাতের গ্লাস কই? বলে, আমার হাতে কই? তাকায় দেখে হাতে গ্লাস নাই। আল্লাহ, গ্লাসটা তো পড়ে গিয়েছে। বলে, সামান্য সময়ে তন্দ্রা দেওয়ার কারণে গ্লাসটা ধরে রাখতে পারলা না মুসা। বলে, ঘুম দিছো কা? ঘুম দিছো কা? ঘুম না দিলে তার পড়তো না। এই যে সামান্য সময়ে তোমাকে আমি তন্দ্রা দিলাম, ঘুম দিলাম, যার কারণে একটা গ্লাস ভর্তি পানি তুমি ধরে রাখতে পারলা না। ও মুসা, শুনে নাও, আমি আল্লাহ যদি সামান্য সময়ের জন্য যদি ঘুমিয়ে যাই, তাহলে এই সারা পৃথিবী তুমি যেমন সামান্য একটা গ্লাসকে ধরে রাখতে পারলা না, চুরমার হয়ে গিয়েছে, আমি সামান্য সময় ঘুমানোর কারণে সারা পৃথিবী এভাবে ধ্বংস হয়ে যাবে। কে নিয়ন্ত্রণ করবে? নিয়ন্ত্রণকারী আর তো কেউ নাই আমি ছাড়া। ও মুসা, শুধু তাই নয়, আর শুনে নাও, আমি এমন একজন রব, আমি যদি এখন ঘুমিয়ে যাই, আমার কোন গুনাহগার বান্দা বান্দিরা যদি বিপদে পড়ে, আমি রবের কাছে যদি সাহায্য চাই, আল্লাহ আমাকে সাহায্য করো। মুসারে শুনে নাও, এমন সময় আমি রব যদি ঘুমিয়ে থাকি, তাহলে আমার ওই বান্দা বান্দিদেরকে কে সাহায্য করবে?